Vande Bharat ট্রেনটা খুবই সুন্দর একটা ট্রেন, মানে ইন্ডিয়ার খুব লেটেস্ট ট্রেনগুলোর মধ্যে এটা একটা। আর এই ট্রেনের জার্নিটা এতই কমফোর্টেবল, কোনো শেকিনেস নাই, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। মজা, ইন্ডিয়ান রেলওয়ের খাবার সবসময় মজা। ওরা অনেক হাইজিন মেনটেন করে। এই ট্রেনের স্পিড, ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 115, 15 থেকে 20, 115-20 কিলোমিটার স্পিডে পর্যন্ত এটা চলে।
আমাদের এইবারের গন্তব্য জয়পুর থেকে দিল্লী।
তো আমাদের এটা এখন 109 কিলোমিটার স্পিডে চলতেছে।
ট্রেনের কিছু অসাধারণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
যদি দেখেন দুই পাশে খুব সুন্দর ভিউ
চলেন ভিডিওটা শুরু করা যাক।
মেহেদি পাতা,
আশেপাশে। Hello, welcome everyone. আজকে আমরা এখন আছি ট্রেনে। এটা হচ্ছে ইন্ডিয়ার জয়পুর থেকে আমরা যাচ্ছি দিল্লিতে, বন্দে ভারত। ট্রেনটা খুবই সুন্দর একটা ট্রেন, মানে ইন্ডিয়ার খুব লেটেস্ট ট্রেনগুলোর মধ্যে এটা একটা। এটা হচ্ছে সিট প্ল্যানটা দেখাই। রাইট সাইডে তিনটা সিট, লেফট সাইডে দুইটা সিট। এবং এই ট্রেনের স্পিড, ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 115, 15 থেকে 20, 115-20 কিলোমিটার স্পিডে পর্যন্ত এটা চলে। তো আমাদের এটা এখন 109 কিলোমিটার স্পিডে চলতেছে। যদি দেখেন আপনারা, এই যে এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লে ঠিক আছে না দেখা যাচ্ছে না, এটা প্রায় 109 কিলোমিটার স্পিডে এখন চলতেছে। আর দুই পাশে খুব সুন্দর ভিউ।
মেহেদি পাতা।
আশেপাশে সব, মানে সব না, মানে অনেক মেহেদি গাছ দেখা যাচ্ছে, রাজস্থানের মেহেদি। সুন্দর একটা ভিউ সব এখানে দেখা যাচ্ছে। আর এই ট্রেনের জার্নিটা এতই কমফোর্টেবল, আপনারা যারা মেট্রোতে উঠছেন তারা যে ফিলটা পান মেট্রোতে উঠলে অনেকটা সেটাই। কোনো সাউন্ড নাই, কোনো শেকিনেস নাই, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। আমাদের দেশে যে ইউজুয়ালি ট্রেনগুলো আছে একটু সাউন্ড হয়, ট্র্যাক চেঞ্জের সাউন্ড হয়, ইঞ্জিনের একটা সাউন্ড হয়, তারপরে কোচগুলাতেও সাউন্ড হয়, বাইরের সাউন্ডটা ভিতরে ঢুকে, এসি কোচগুলাতেও। কিন্তু এখানে একদমই এরকম না, অ্যাজ লাইক মেট্রো রেলগুলোর মতো।
এগুলো এই ট্রেনের আরেকটা মজার ব্যাপার হচ্ছে এটা উইন্ডো সিস্টেমটা। আপনারা যদি দেখেন উইন্ডো সিস্টেমটা, এটা বেশ ওয়াইড, মানে পুরোটাই উইন্ডো সিস্টেম, পুরোটাই উইন্ডো, মাঝখানে খালি একটু যে কি বলে এটাকে, পিলার ছোট একটা স্পেস আছে, বা আদারওয়াইজ পুরোটাই উইন্ডো। ওভারহেড লাগেজ স্পেস অনেক বড়। আমার যে দুইটা লাগেজ আছে সেই খুব বড় বড় লাগেজ, বাট খুব সুন্দর করে স্পেস হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে ট্রেনটা, অটো ডোর আছে, অটো লক হয়। আর এই ট্রেনটা জয়পুর থেকে ছাড়ে সকাল 7টা 55 মিনিটে, আর দিল্লি স্টেশনে গিয়ে পৌঁছাবে কয়টা বললো, ঠিক 3 ঘন্টা 40 মিনিটের মতো, 3 ঘন্টা 40-50 মিনিটের মতো সময় লাগে, যেখানে অন্য ট্রেনগুলোতে সময় লাগে প্রায় আরও 1 ঘন্টা বেশি। এটা খুব ফাস্ট যায় এক্সপ্রেস ট্রেন। আর স্টেশন মাত্র 3টাতে থামে, এটা 3টা স্টেশনে থামে। ট্রেনের জার্নিটা খুব মজা লাগতেছে। কেমন লাগতেছে ট্রেনের জার্নি?
খুবই ভালো, কমফোর্টেবল। ভিউ দেখতে দেখতে যাচ্ছি, ভালো লাগতেছে।
খুবই খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। মানে আমি আসলে এতটুকু এক্সপেক্ট করি নাই যে এই ট্রেন থেকে এমন পাবো। মানে খুবই সুন্দর লাক্সারি একটা ট্রেন, ভিউটাও খুব সুন্দর, কমফোর্টের দিক থেকেও অনেক জোস,
সার্ভিসও ভালো, আসার সাথে সাথে পানি দিয়ে দিছে।
সার্ভিসও ভালো। হ্যাঁ, পানি দিয়ে দিছে, এই যে পানি রেখে দিছি।
আবার টিকিটের সাথে যারা ব্রেকফাস্ট নিতে চায় ওরা এটাও নিতে পারবে, তাই না?
হ্যাঁ, ঠিক, ব্রেকফাস্ট অ্যাড করা যাবে টিকিটের সাথে।
আবার এমনিতে তো ট্রেনে খাবার দাবার আছে, চাইলে হয়তো ওটাও দিবে ওরা। অলরেডি বলছি আমি ব্রেকফাস্ট দিতে।
আমরা অলরেডি হ্যাঁ বলছি ব্রেকফাস্টের জন্য, দেখি কি ব্রেকফাস্ট আসে।
বাট এখান থেকে ভিউটা আমার কাছে ভালোই লাগতেছে, একদম সবুজ সবকিছু।
হ্যাঁ, এই ভিউটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে। মানে আমাদের দেশেও এরকম ভিউ আছে, কিন্তু ট্রেনের জার্নির সাথে এরকম সুন্দর একটা ভিউ দুইটা অ্যাডজাস্ট করে একসাথে খুব বেশি মজা লাগতেছে।
একটু
আর গ্লাসগুলো খুবই ক্লিয়ার, এ কারণে আরো বেশি সুন্দর লাগতেছে দেখতে।
ক্লিয়ার, আবার রোদটাও খুব কম ঢুকতেছে ভিতরে।
হ্যাঁ, আবার একটু টিন্টেড গ্লাস, টিন্টেড গ্লাস, যে কারণে ওই ব্ল্যাকিশ একটা শেড আছে হালকা।
হ্যাঁ,
এটা বাইরে থেকে, হ্যাঁ, বাইরে থেকে ভিতরটা খুব ইজিলি দেখা যায় না, আবার ভিতর থেকে ইজিলি বাইরটা দেখা যায়, কিন্তু একটু টিন্টেড শেড থাকার কারণে রোদটা কম লাগতেছে।
এই জন্য রোদটাও লাগতেছে না খুব বেশি।
আমরা যে খাবার অর্ডার করছিলাম সেটা দিয়ে গেছে। কি আছে দেখি।
ও, আমাদের খাবার চলে আসছে না?
হ্যাঁ, কি আছে ভিতরে?
আমি দিল্লি থেকে জয়পুরের ডিস্টেন্স দেখতেছিলাম 308 কিলোমিটার। সেটা যেতে সময় লাগবে হচ্ছে আমাদের 3-3.5 ঘন্টার মতো, 3.5 ঘন্টা 40 মিনিটের মতো। কি দিছে খাবার?
তিনটা পিস পুরি দিচ্ছে এখানে।
3 পিস না, 4 পিস আছে এখানে, দেখো ভালো করে, 4 পিস।
ফোর, ও আচ্ছা, চার পিস। আর হচ্ছে এটা হচ্ছে সবজি।
এটা কি
আর এটা কি? এটা চপ টাইপের কিছু হবে
চপ কাটলেট নাকি?
হয়তো। আর এটা কি?
আচ্ছা, এটা দই। এটা শেষ করো খেয়ে তারপরে উঠ।
কি আছে এটা? হ্যান্ড স্যানিটাইজার আছে, ভালো। এটার দাম কত ছিল বলছে?
আমি দামটা জিজ্ঞেস করি নাই, খাও পরে, খাওয়ার পরে জিজ্ঞেস করবো না।
দেখি খেয়ে কেমন। ভালো তো,
মজা? ইন্ডিয়ান রেলওয়ের খাবার সবসময় মজা।
খুব ভালো, খুব ভালো।
ওরা অনেক হাইজিন মেনটেন করে, কোয়ালিটিও মেনটেন করে। আমি জিওগ্রাফিতে, ন্যাশনাল জিওগ্রাফিতে একটা ইয়া দেখছিলাম, ডকুমেন্টারি দেখছিলাম ইন্ডিয়ার রেলওয়ে ফুড নিয়ে। মেগা কিচেন না কি যেন ছিল প্রোগ্রামটার নাম। ওখানে দেখছিলাম ওরা অনেক হাইজিন মেনটেন করে, খুব ফ্রেশ রাখতে চায় খাবার দাবার। ভিউ দেখো আর নাস্তা খাও।
হ্যাঁ, আমাদের টিকিটের প্রাইস কত ছিল? 1500 রুপি ছিল।
আমাদের আমাদের টিকিটের প্রাইস ছিল হচ্ছে একজনের 750-র মতো করে, মানে 1522 রুপির মতো পড়ছে, মানে 750, 750, 700, 758 রুপি, 58 না 61, 761, দুইজনের 1522।
খারাপ না, খুব ভালো, তাই না?
হ্যাঁ।
খুব যে বেশি আহামরি তাও না।
না,
ভালো ইনস্ট্যান্ট টি।
এটা কি আমাদের ব্রেকফাস্টের প্যাকেজের সাথে ছিল মনে হয়?
মনে হয় এরকম কিছুই।
এখানে গরম পানি দিয়ে গেল, আবার টি এর প্যাকেটও দিয়ে গেছে।
কেমন টি তাহলে? টি তো কখনো ট্রাই করা হয় নাই, দেখি কি অবস্থা। বাহ, ভালোই তো।
Milk tea.
Wow, চাটা তো খুব ভালো।
দিল্লিতে এখন নামলাম।